নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আশা করি আপনারা ভালো আছেন আর দু হাজার পঁচিশ সালে আপনাদের সময় খুব ভালো কাটুক। আজকে আমরা চলে এসেছি Anywhere এর তরফ থেকে একটি সম্পূর্ণ নতুন video নিয়ে, যেটি অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত kakdwip এলাকায় BIDHAN MAIDAN প্রাঙ্গণে। এখানে একটি ফুল ও কৃষি মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে এলে আপনারা বিভিন্ন ধরনের ফুল ও সবজির প্রদর্শন দেখতে পাবেন, যেগুলি এখানকার স্থানীয় কৃষকের সমন্বয়ে উপস্থিত করা হয়েছে। আমরা যে সকল বন্ধুরা এই মেলায় এসে হাজির হয়েছিলাম, আমাদের এই মেলায় এসে মন প্রায় ভরে গিয়েছে। আপনারাও এই মেলায় আসতে পারেন। নিচের ডেসক্রিপশানে অ্যাড্রেস সম্পূর্ণভাবে দেয়া রইল। সম্ভবত এই মেলাটি প্রায় দশ দিন ধরে চলবে। আশা করি আপনারাও এই মেলায় আসলে আপনাদের মন ভরে যাবে ও ভালো লাগবে। তো বন্ধুরা, আর দেরি না করে তাড়াতাড়ি এই কৃষি মেলায় উপস্থিত হন। আর হ্যাঁ, এই video টি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন ও প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।